নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম বিনা তেলে সেরা স্বাদের আর দেখতেও অসাধারণ এরকম একটা আমের চাটনি আপনাদের সাথে শেয়ার করে নেব। তো আজকে আমি সেই জন্য নিয়ে নিয়েছি একদম কাঁচা আম। এই রেসিপির জন্য একদম কচি আম লাগবে, যে আমের আঁটি হয়নি, মানে ভেতরে কুশি তৈরি হয়েছে তবে আঁটি নেই, সেই ধরনের আম কিন্তু আজকে আমাদের প্রয়োজন। তো আমগুলো প্রথমে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেশ খানিকক্ষণ একটু জলের মধ্যে লবণ দিয়ে ডুবিয়ে রেখেছিলাম এই কুড়ি পঁচিশ মিনিট মতো। আমি যে কোনো সবজি সাধারণত কুড়ি মিনিট মতো লবণ জলে একটু ডুবিয়ে রাখি, তারপরে কাটি। এতে করে আমের খোসার উপরে বা যে কোনো সবজির খোসার উপরে যে রাসায়নিক পদার্থগুলো থাকে, মানে গাছে যেগুলো স্প্রে করা হয়, সেগুলো অনেকটা রিমুভ হয়ে যায়। তো আমগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে পিস করে নেওয়ার পালা। তবে ওই যে বললাম আঁটি ছাড়া আম আমি নিয়েছি, কচি আম, যে আমের ভেতরে কুশি তৈরি হয়েছে কিন্তু আঁটির পর্যায়ে এখনও পৌঁছায়নি। তো এইরকম বড় বড় করে গোল গোল করে চাকা মতো কেটে নিয়েছি, আর মাঝখান থেকে ওই কুশিগুলো এবং তার পাশে এই পাতলা পাপড়ি মতো যে পর্দাটা রয়েছে সেটাকেও কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে করে এক সাইড দিয়ে হালকা করে প্রেস করলে ওই আমের কুশিটা আর ভেতরের পাপড়িটা আলাদা হয়ে চলে আসবে। তোমার আমগুলো রেডি হয়ে গেল। এবার চাটনিতে যে বিশেষ মশলাটা দেব তার জন্য একটা কড়াই গরম করে কড়াইয়ের গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়েছি। তারপরে এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ মৌরি আর হাফ চামচ গোলমরিচ দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করা অবস্থাতেই কড়াইটা যতক্ষণ গরম থাকবে ততক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করব, দিয়ে যেই কালারটা একটু চেঞ্জ হবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ভালো মতো যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে আধ ভাঙা করে গ্রাইন্ড করব। একদম পুরো মিহি করে পেস্ট করব না। তো এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম জল। এবার জলটা যেই একটু ফুটে উঠবে তখন তার মধ্যে ওই কেটে টুকরো করা আমগুলো দিয়ে দিলাম। আমের টুকরোগুলো কেটে নেওয়ার পরে জলেই কিন্তু ডুবিয়ে রাখতে হবে, শুকনো অবস্থায় রাখলে কিন্তু আমগুলো কালচে হয়ে যেতে পারে। তো এইবার আমগুলোকে একটু সেদ্ধ করে নেওয়ার পালা। খুব সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে আমগুলোকে এই মিনিট দশেক মতো ফুটিয়ে নেব। তবে আমগুলো যেন একদম সেদ্ধ হয়ে ভেঙে চুরে না যায় তার জন্য সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হলেই আমাদের কিন্তু হয়ে যাবে, কারণ তারপরে আরও যে প্রসেসগুলো রয়েছে সেগুলো করতে করতে আম অলরেডি একদমই সেদ্ধ হয়ে যাবে। তো আমগুলো এই পর্যায়ে যখন সেদ্ধ হয়ে যাবে তখন এখানে ওই পাঁচটা আমের জন্য আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করতে হবে। এই চাটনিটাতে আমি গুড় ব্যবহার করছি না, চিনি দিচ্ছি। আর এর কালারটা যেন একদম ট্রান্সপারেন্ট আসে, মানে প্লাস্টিক আচার যেরকম হয় স্বচ্ছ, সেই রকম স্বচ্ছ ভাব আনার জন্য অর্ধেকটা পরিমাণ পাতিলেবুর রস দিয়ে দিলাম।
এইবার যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম পুরোপুরি একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে আধ ভাঙা করেছি। মিক্সার গ্রাইন্ডার হোক বা হামানদিস্তায় একটু আধ ভাঙা করে নিলেই হবে। তারপরে মশলাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই হালকা হাতে মশলাটাকে জলের সাথে মিশিয়ে দেবো। তাতে করে মশলার স্বাদটা সব দিকে ছড়িয়ে যাবে। তবে কাজটা খুব হালকা হাতে করতে হবে যাতে আমগুলো ভেঙে না যায়। দেখুন আমগুলো আমি একদম হালকা হাতে নাড়াচাড়া করছি, একদম কিন্তু জোরে আঘাত করা যাবে না। এইবার আমের চাটনি আমাদের রেডি। নামানোর আগে আমি টুটি ফুটি দিয়ে এটাকে পরিবেশন করব। আমার রেড কালারের টুটি ফুটি ছিল বাড়িতে, সেটা উপর দিয়ে হালকা করে ছড়িয়ে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন। নমস্কার।